বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য তালের পায়েস রান্না করার রেসিপি নিয়ে এসেছি। তো তালের পায়েস রান্না করার জন্য এখানে আমি তালের রস নিয়েছি 4 কাপ। এই যে বেশি পাতলাও না, বেশি ঘনও না। তো দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ থেকে একটু কম অথবা পরিমাণ মতো। তো আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি ব্লেন্ডারে আধা কাপ পোলাও চাল ভিজিয়ে হাফ ভাঙ্গা করে নিয়েছি, মানে আধা ভাঙ্গা করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি তালের রসে। তো আমি চুলায় বসিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে বসিয়ে দিলাম। পোলাও চালটা আমি চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে রান্না হয়ে যাচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারিকেল। তালের যে কোনো কিছু বানালে একটু নারিকেলটা দিলে ভালো লাগে খেতে। তো নারিকেল দিয়ে আমি আবারও চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে তালের পায়েস আস্তে আস্তে হয়ে গিয়েছে। তো কিশমিশ বাদাম দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি আবারও চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। লাস্টে আমি এবার দিয়ে দিচ্ছি, আগে থেকে জাল করে রেখেছিলাম গরুর দুধ, চাইলে পাউডার দুধও দেওয়া যায়। তো আমি গরুর দুধ একদম রান্নার লাস্টে দিয়েছি। প্রথমে দিলে দুধটা ফেটে যায়, সেজন্য আমি রান্নার লাস্টে দিয়ে দুধটা আবারও ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। আমার তালের রসের পায়েস একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো আমি সার্ভিং বাটিতে নিয়ে নিয়েছি। খুবই মজার পায়েস এটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিয়ে ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সবসময় আমার রান্নার নতুন নতুন ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।